এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন, শিক্ষা ও তথ্য সম্প্রচারের উদ্দেশ্যেই তৈরি। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও চিত্রগুলি বিভিন্ন চ্যানেলের বিশ্বস্ত উৎস থেকে নেওয়া। এখানে ব্যবহৃত তথ্যাবলী ও চিত্রসমূহের সমস্ত কৃতিত্ব সেই মূল উৎসেরই প্রাপ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
দাঁতের ডাক্তারিতে ভর্তি স্থগিতাদেশ এবং সেই কারণে এই রাজ্যের স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন মেডিকেল পড়ুয়ারা। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করব সরাসরি। স্বাস্থ্য ভবনের সামনে যে ছবি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে বিক্ষোভ করছেন স্বাস্থ্য ভবনে। আমরা গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে, গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে, গোটা বাংলার মানুষ আজ রাস্তায়। দাঁতের ডাক্তারিতে ভর্তি স্থগিতাদেশ, স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ, প্রতিবাদে ডক্টর ফোরামের সদস্যরা দ্রুত পদক্ষেপের দাবিতে বিক্ষোভ।
লড়বে। এমবিবিএস বিডিএস এর ভর্তি প্রক্রিয়া বন্ধ হলো কেন? ডিএমই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। স্বাস্থ্য ভবন জবাব দাও। ছাত্র স্বার্থে আইডিয়া তো লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এমবিবিএস বিডিএস এর ভর্তি প্রক্রিয়া বন্ধ হলো কেন? ডিএমই জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আমাদের মে মাসে এক্সাম হয়ে গেছে, জুলাইতে রেজাল্ট বেরিয়ে গেছে। এখন কাউন্সেলিংয়ের টাইমে WBMCC রেজিস্ট্রেশনের সময় এই নিয়ে তিনবার রেজিস্ট্রেশন প্রসেস রিশিডিউল হওয়ার পর এখন যখন কলেজ অ্যালটমেন্ট রেজাল্ট আসার কথা, সেটা ওরা পোস্টপোন করে দিয়েছে এবং কারণও জানায়নি। আর কবে যে ডেটটা, মানে রেজাল্টের যে ডেটটা, সেটা ওরা এখনও।
উত্তরবঙ্গ ডেন্টাল কলেজে স্থগিত ভর্তি, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ভর্তি প্রক্রিয়া। যাচাই প্রক্রিয়ায় উত্তীর্ণ হওয়ার পরও মিলছে না অ্যাডমিশন। ক্ষোভ প্রকাশ পড়ুয়া ও অভিভাবকদের।
আজকে সেই 21 তারিখ ভর্তি হওয়ার কথা, এই ছাত্ররা ভর্তি হবে বলে ভেবেছিল, তাদের ভবিষ্যৎ কিন্তু আজ একটা অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছে এই সরকার। বাকি এই যে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থার উপরে এই যে নিট ইউজি যে এত লেট হচ্ছে, এরপরে কিন্তু তাদের যে সেশন সেটাও কিন্তু অনেক সংকুচিত হবে বলেই আমরা মনে করছি, এবং তাতে সাধারণ শুধু শিক্ষা ব্যবস্থাই নয়, স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু অনেকটা বিঘ্নিত হবে। এই অব্যবস্থা যদি চলতে থাকে, আমরা কিন্তু এর চেয়ে বৃহত্তর গণ আন্দোলন।
পিছিয়ে দিয়েছে, এখন একটু সমস্যা হয়ে গেল। পিছিয়ে দিল, আমাদের সেশনটা দেরিতে শুরু হবে, কিন্তু মানে সেশন তো ঠিক টাইম মতো শেষ করতে হবে, তো আমরা পড়ার জন্য টাইমটা কম পাবো ফার্স্ট ইয়ারে আর কি। 20 তারিখে কলেজ অ্যালটমেন্ট লেটার দেওয়ার কথা ছিল, এখন পিছিয়ে দিয়েছে আর কি। চিন্তায় আছি আর কি যে কবে কি হবে আর কি, মানে আশা নিয়েছিলাম আর কি এতদিন একটা কলেজ পাওয়ার জন্য, তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারলে চিন্তামুক্ত হই। যদি কিছু বলে এরপরে নোটিশ দিয়ে যে কি কারণে করেছে সেটা হলে ভালো হয়।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে ঠেকেছে। স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়া একদিন বন্ধ ছিল, যা সরকারি শিক্ষা ব্যবস্থা মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। এই ভর্তি প্রক্রিয়া যে বন্ধর ব্যাপারটা, এইটা শুধু ডাক্তারি ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে নয়, বরং এটা আমাদের স্বাস্থ্যক্ষেত্রেও অনেকটা বড় প্রভাব ফেলবে।
দিনে দুপুরে আপনারা কি করছেন একটা মেয়ের সাথে? কিসের জন্য? আমি আমার নিজের দাবি জানাতে আজকে রাস্তায় নেমেছি। 3 বছর ধরে বসে রয়েছি। ইন্টারভিউ নোটিশ দিন। আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন দিতে হবে। আমরা স্বচ্ছভাবে পাস করেছি। আমরা মাননীয়ার কাছে চাকরি চাইছি না, আমরা শুধু চাই আমাদের স্বচ্ছভাবে পাস করেছি, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন টুকু দেওয়া। 50,000 ইন্টারভিউ নোটিফিকেশন চাই।
8 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা ইন্টারভিউ নোটিশ পাইনি। আমাদেরকে নোটিশ দিন না পুলিশের গুলি দিন, যে কোনো একটা দিন। এইভাবে বেঁচে থাকার কোনো অর্থই হয় না।
বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কে দুর্ঘটনা, সারেঙ্গার চিলতোর মোড়ের কাছে দুর্ঘটনা। রাস্তার পাশে গাছে ধাক্কা যাত্রী বোঝাই বাসের, গুরুতর জখম একাধিক যাত্রী। বেহাল রাস্তার কারণে দুর্ঘটনা, ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। সারেঙ্গার ছবি দেখতে পাচ্ছেন, চিলতোর মোড়ের কাছে দুর্ঘটনা, রাস্তার পাশে ধাক্কা যাত্রী বোঝাই বাসের, গুরুতর জখম একাধিক যাত্রী। বেহাল রাস্তার কারণে দুর্ঘটনা, ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। দেখতে পাচ্ছেন বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। চিলতোর মোড়, সারেঙ্গার চিলতোর মোড়ের কাছে দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কে।
এখানে গর্ত আছে রাস্তাতে, রাস্তার অবস্থা তো পুরোই খারাপ। সেই কারণে গর্ততে পড়ে গাড়িটা ডান দিকে এসে এদিকে ঢুকে গেছে। নিয়ন্ত্রণ রাখতে পারে, রাস্তা তো খারাপ, রাস্তার অবস্থা বুঝতে পারছেন, রাস্তা তো যে কোনো গাড়ি এখন অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে রাস্তার কারণে। সামনে গর্ত আছে, গর্তটা পড়ে গেলে গাড়িটা এদিকে ঘুরেছে আর কি, যেটা আনুমানিক সবাই।